তাই এখানে চারশো টাকায় যেহেতু রুম দিচ্ছে এত কমে, বলি অনেকেই তো এমন আছে যে বাসে করে আসে, তা বাস পার্টি কি অ্যালাউ আছে এখানে?
হ্যাঁ,
বাস পার্টিটা আসলে দাদা যেমন বললো রান্না করে খেতে পারে।
মোহনা ওয়াকিং ডিস্টেন্স, ওটা হয়তো বারো থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম টাইম লাগে।
আর অনেকে তো আসে কাপেল, তাদের কি এন্ট্রি রয়েছে এই জায়গায়? এটা ওল্ড দীঘার সবচেয়ে বড় মার্কেট, নেহেরু মার্কেট।
মন্দির আমাদের হোটেল থেকে হার্ডলি আট থেকে দশ মিনিটের রাস্তা।
কম টাকায় খাওয়া দাওয়া করবেন আর একদম বিচের ধারে থাকবেন, তাহলে কিন্তু এই হোটেলটা আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে। পাহাড়ের পাশাপাশি সমুদ্র তো সকলেই ভালোবাসে। দীঘায় আসলে এমন হোটেলের সন্ধান অনেকেই খোঁজেন যেটা সমুদ্র থেকে একদম পায়ে হাঁটা এক থেকে দু মিনিটের পথ হবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি একদম ব্যস্ততম মার্কেট দীঘার, যেটা হলো নেহেরু মার্কেট। আর আরেকটা জিনিস বলে দিই আপনাদের, দীঘায় জাহাজ বাড়ির নাম শোনেননি এমন তো কেউ নেই। তা অরিজিনাল যে জাহাজ বাড়ি আছে সেটাকে কেউ দেখেছেন? তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি জাহাজ বাড়ির সামনে, আর আজকে এই হোটেলটা সম্বন্ধেই আপনাদের বলবো, আর কত কি রুমের প্রাইস নেই সেটাও আপনাদের জানাবো। তার পাশাপাশি এখন তো আবার দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তা জগন্নাথ মন্দির থেকেও পায়ে হাঁটা আট থেকে ন মিনিটের পথ হবে। তা যাই হোক, সব দিক দিয়ে একটা খুব সুন্দর হোটেল। তা চলো রিসেপশনে যাওয়া যাক আর দেখি দাদা কি বলে। তা আমি এখন চলে আসলাম রিসেপশনে। দাদা নমস্কার। তা আপনাদের এখানে আসলাম, আপনাদের এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
রুমের প্রাইস বলতে ভ্যারাইটি আছে। গ্রাউন্ড ফ্লোরে মোটামুটিভাবে আমরা চারশো থেকে শুরু,
চারশো থেকে,
তারপরে ওটা পাঁচশো, ছশো, সাতশো বিভিন্ন রকম।
মানে বিভিন্ন রকম রয়েছে। তাই এখানে চারশো টাকায় যেহেতু রুম দিচ্ছে এত কমে, তাহলে তো বিচ থেকে মোটামুটি দূরেই হবে,
হ্যাঁ, এটা মানুষের ধারণা হতে পারে, সে ধারণাটা অমূলক ধারণা। বিচ থেকে অনেক কাছে আমরা থাকি, এক মিনিটের রাস্তা, পায়ে হাঁটা এক মিনিটের পথ।
এক মিনিটের পায়ে হাঁটা পথ
এবং দীঘার সর্বোচ্চ উচ্চতম বাড়ি হচ্ছে এই জাহাজ বাড়ি, ট্র্যাডিশনাল। এটাকে লোকে নিজের বাড়িই ভাবে, সেইভাবেই আসেন।
এইভাবেই আসে। তার মানে আমরা যে দীঘায় যে জাহাজ বাড়ির নামটা শুনতাম, সেই জাহাজ বাড়িটা অরিজিনালি এটা পুরনো জাহাজ বাড়ি।
একদম পুরনো ট্র্যাডিশনাল জাহাজ বাড়ি বলতে পারেন, কারণ কয়েকটা জেনারেশন রেগুলার এখানে আসা যাওয়া করছে।
তাই এত লোকের যেহেতু ভিড়, সেহেতু রুম তো লাগবে। তাই এখানে কত রুম আছে, মানে রুম কতগুলো আছে হোটেলে?
এনাফ রুম আছে আমাদের, মোটামুটি ব্যবহারযোগ্য, আমরা যেটা ইউজ করে থাকি এইট্টি ফাইভ।
Eighty five.
হ্যাঁ,
তাই এতগুলো যেহেতু রুম বলছেন, সেহেতু লিফটের ফেসিলিটি কি রয়েছে?
অবশ্যই লিফট ছাড়া এত বহুতল বাড়িতে ওঠানামা সম্ভব? Is possible?
আর যদি বলি, অনেকেই তো এমন আছে যে বাসে করে আসে, তা বাস পার্টি কি অ্যালাউ আছে এখানে?
হ্যাঁ, রেগুলার বাস পার্টির উপরে আমরা ম্যাক্সিমাম ডিপেন্ড করি, কারণ বাস পার্টির একটা বিরাট ডিমান্ড আছে আমাদের উপরে। আর প্রশস্ত রান্না রান্না করার জায়গা, চেয়ার টেবিল সমস্ত কিছু নিয়ে অপর্যাপ্ত জলের ব্যবস্থা সমস্ত কিছু আছে দেখে জাহাজ বাড়িটা খুব প্রেফার করে আমাদের বাড়িটাকে।
মানে আপনার রান্না বান্না করে যদি মনে করে একবারে গ্রুপ ধরে আসে রান্না বান্না করে খাবে, অসুবিধা নেই তাদের।
কোনো অসুবিধা নেই। আমাদের যা প্যাসেজ আছে মোটামুটিভাবে তিনটে বাস পার্টি একসঙ্গে রান্না করে খেতে পারবে।
একসাথে তিনটে বাস পার্টি। প্রথমেই একটা রুমে চলে আসলাম, আর এই জায়গা থেকে রুমটা দেখতে পাচ্ছেন এতটা সুন্দর গোছানো। আর এই যে দেখতে পাচ্ছেন কিং সাইজ বেড, যেখানে তিনজন আরামে হয়ে যাবে, যদি বাচ্চা একজন থাকে তাতেও অসুবিধা নেই, কথা বলে নিতে হবে। আর এই জায়গায় রয়েছে একটা টেবিল, টিভির ফেসিলিটি রয়েছে, তার সাথে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ। আর যদি বলি সামনের দিকে ঠিক এই সাইডে একটা মিরর রয়েছে, তাছাড়া আর মিরর কিন্তু এদিকে নেই। আর এই জায়গাটায় একটা সোফা দেওয়া রয়েছে বসার জন্য। আর ঠিক ওয়াশরুম থেকে বাইরের দিকে দেখতে পাচ্ছেন একটা বেসিং রয়েছে, তার সামনেও কিন্তু একটা মিরর রয়েছে। আর ঠিক এর সাথে দেখতে পাচ্ছেন একটা ব্যালকনি রয়েছে, তাই এই জায়গা থেকে ব্যালকনির থেকে দেখাই, ঠিক এতটা স্পেস রয়েছে ব্যালকনির। আর এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মার্কেটটা কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে। এটা ওল্ড দীঘার মার্কেট, নেহেরু মার্কেট। আর যদি বলি বিচ, তাহলে কিন্তু বিচের এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র এই জায়গা থেকে দেখা যাচ্ছে। একটু ওয়াশরুমটা আপনাদের দেখাই। তা এই যে ওয়াশরুম, ওয়াশরুমের কন্ডিশনটা, তা এখানে ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে একটা শাওয়ারের ফেসিলিটি, আর বেসিংটা দেখতে পাচ্ছেন বাইরেই রয়েছে। আর অনেকে তো আসে কাপেল, তাদের কি এন্ট্রি রয়েছে এই জায়গায়?
কাপেল বলতে আমরা কাপেল হিসেবে দেখি না, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বয়স হয়ে গেলে সেটাকেই ফলো করি।
এখন সবচেয়ে বেশি যে ট্রেন্ডিং ব্যাপারটা সেটা হচ্ছে মন্দিরটাকে নিয়ে। মন্দিরটা এখান থেকে পায়ে হাঁটা কত মিনিটের পথ যদি বলেন?
মন্দির আমাদের হোটেল থেকে হার্ডলি আট থেকে দশ মিনিটের রাস্তা, মন্দির একদম পৌঁছে যায় গেটে, ওয়াকিং ডিস্ট্যান্স। এখানে অটো করে যাওয়ারও প্রশ্ন নেই, শুধু মন্দির দেখার জন্য ওয়াকিং ডিস্ট্যান্স।
Walking distance. আর এখান থেকে শুনলাম এই ডিস্টেন্সে নাকি এবার এই পাশে গেলে মোহনাও একদম কাছে।
মোহনাও ওয়াকিং ডিস্ট্যান্স, ওটা হয়তো বারো থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম টাইম লাগে। ঠিক আছে, দুটোই আমাদের ওয়াকিং ডিস্ট্যান্স।
তা আমি এখন চলে আসলাম টেরিসের উপর একদম ছাদে। আর ছাদটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর এই জায়গাটায় কিন্তু বাস পার্টিরা আসলে দাদা যেমন বললো রান্না করে খেতে পারে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন রান্না টান্না হচ্ছে, আর তার পাশাপাশি তো এই যে দেখলেন বসার জায়গা রয়েছে। আর এই জায়গা থেকে দেখাই আপনাদের সমুদ্রটা। তাই এই দেখতে পাচ্ছেন আপনার উপর থেকে এই ভিউটা কিন্তু পাবেন। আর আপনারা কিন্তু এই জায়গা থেকে কিন্তু বুঝতে পারছেন যে কতটা ডিস্টেন্স হতে পারে সমুদ্রের, ঠিক মিনিট দুয়ের হাঁটা পথ। আর আরেকটা জিনিস দেখাই এই সাইড থেকে, সেটা এই জায়গা থেকেই আপনি দেখতে পারবেন। এইখান থেকে যদি আমি এইখান থেকে জুম করি তাহলে ঠিক এই জায়গা থেকে এই যে মাথাটা দেখছেন এটা কিন্তু জগন্নাথ মন্দিরের চূড়া। তা মিনিট আটের দূরত্ব পায়ে হেঁটে যদি আপনারা মনে করেন এই জায়গা থেকে জগন্নাথ মন্দির যাবেন। তা ওই পাশ থেকে তো দেখলেন জগন্নাথ মন্দির আর নেহেরু মার্কেট, আর এই পাশ থেকে আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ সমুদ্র, যেটা ওই পাশ থেকেও দেখা যাচ্ছিল, কিন্তু এই পাশ থেকে কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে। আর এই জায়গা থেকে একটা প্লাস পয়েন্ট আমি বলে দিই, সেটা এখান থেকে যদি মনে করেন আপনি হাঁটতে হাঁটতেও সকালবেলায় যদি মোহনায় যেতে চান তাহলে কিন্তু যেতে পারবেন। এই জায়গাটাই দেখলাম একটা দাদা রয়েছে। দাদা, আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা গতকাল সকালে এখানে এসেছি।
তা এই জায়গা থেকে আসলেন, কেমন লাগছে?
ভালো।
তা হোটেলের এই জায়গাটা কি খাওয়া দাওয়া আপনারা করছেন?
এখানে আমাদের রান্না হচ্ছে, এখানেই খাওয়া দাওয়া হচ্ছে।
তা এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন একটা বারান্দা রয়েছে, তার দু সাইড দিয়েই কিন্তু রয়েছে রুম। আর আপনাদের ঠিক ওই রুমটা দেখালাম, আর তার পাশাপাশি আর একটা রুম রয়েছে এই জায়গাটায়। তা এই রুমটাও একটু দেখিয়ে দেবো, তা এখান থেকে দেখাচ্ছি। তা এই রুমটা দেখুন, তা এটা হলো রুমের কন্ডিশন। একটা বেড রয়েছে, তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন মিরর, আর এই জায়গায় একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর যদি বলি এই জায়গাটা, একটা সোফা কিন্তু রয়েছে এই জায়গাটায়, আর একটা বসার চেয়ার দেওয়া রয়েছে। আর ঠিক এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন একটা ব্যালকনি রয়েছে। তা ব্যালকনির যে স্পেস সেটা কিন্তু অনেকটা। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন রুমটার এই সাইড থেকে দেখাচ্ছি। আর প্রতিটা ব্যালকনি থেকে কিন্তু ঠিক এই রকম ভিউ আপনারা দেখতে পারবেন। একটু আগে যে রুমটা দেখলেন সেই রুমটায় কিন্তু কোনো আলো জ্বালা ছিল না, মানে হাওয়া বাতাসের কোনো রকম প্রবলেম কিন্তু নেই। মানে যদি লাইট নাও জ্বালান তাও কিন্তু মানে পুরোপুরি একদম দেখা যাচ্ছে, বুঝতে পারছেন, সব দিক খোলামেলা, মানে দমবন্ধ ব্যাপারটা কিন্তু আপনাদের লাগবে না। ওয়াশরুমটা যদি দেখাই, ওয়াশরুমটা এই জায়গায় রয়েছে। তা এখান থেকে অন্ধকার, তা ওয়াশরুমের লাইটের সুইচ কোথায়? তা এটা মানে বাইরের থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে রয়েছে বেসিন। তাই এই জায়গাটা থেকে লনটা দেখতে পাচ্ছেন, তার দু সাইড দিয়েই কিন্তু রুম রয়েছে, এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকেও। এইবার বলি একটা কথা, যে এই জায়গায় এই লনটা তো দেখলেন, তার পাশে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোয় দুটো করে ব্যালকনি রয়েছে, একটা ঠিক ওই সাইডে পাবেন, একটা এই সাইডে পাবেন। ব্যাপারটা বুঝলেন না? ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একটা দেয়াল, তো এটার পাশে কিন্তু ঠিক এই জায়গাটায় একটা দেখতে পাচ্ছেন ব্যালকনি রয়েছে, যে ব্যালকনি থেকে আপনি পুরোপুরি এই যে দেখতে পাচ্ছেন এই ডিস্টেন্সে এই রকম ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন ব্যালকনি থেকেই। তো দেখা যাচ্ছে সমুদ্রটা। আর যদি বলেন ওই পাশেটাই, তা ওই পাশটাই কিন্তু একটা ব্যালকনি রয়েছে, যেটার থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন নেহেরু মার্কেট, এই যে সামনে দেখাই নেহেরু মার্কেট, এখান থেকে সেটা দেখতে পাচ্ছেন। তাই একটা একটা রুমে কিন্তু এরকম দুটো করে ব্যালকনি রয়েছে এই রুমগুলোই। এইদিকেও কিন্তু এরকম রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। তাই এগুলো আপনার যদি মনে হয় ব্যালকনিতে বসে আপনারা সমুদ্র দর্শন করবেন, তাহলে কিন্তু এই রুমগুলোকে আপনারা নিতে পারেন। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন নেহেরু মার্কেটের সামনেই কিন্তু রয়েছে বাস পার্কিং। তা আপনারা যদি বাসে করে আসেন সেখান থেকে কিন্তু মানে এই আপনাকে তো নামিয়ে দেবে এই রাস্তায়, আর আপনারা বাসটাও কিন্তু রাখতে পারেন ঠিক এই জায়গাটায়। নির্দিষ্ট বাজেটের মধ্যে একটা সুন্দর হোটেল আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি যোগাযোগ করতে চান ডেসক্রিপশানে নাম্বারটা থাকলো।